যখন অন্ধকারে ডুবেছিল সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়ার যুগ অর্থাৎ অন্ধকার যুগ আরব সমাজে তখন আইন কানুন নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না বেহায়াপনা নোংরামি আর অশ্লীলতায় সমগ্র সমাজ যেন ডুবেছিল সেই সময় নারীদের কোনো অধিকার ছিল না নারীদের উপর চলতো নানান অত্যাচার ও নির্যাতন এমনকি অনেক সময় কন্যা সন্তানদের জীবিত কবর দেওয়া হতো এতে মানুষের মনে বিন্দু মাত্র মায়া মমতা ভালোবাসা ছিল না নারীদেরকে সেই সময় ভোগের পণ্য মনে করা হতো এমন কি বাজারে নারী পুরুষের দাসদাসী হিসাবে বেচাকেনা করার রীতি ছিল সেই সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় কাবা তো আপ করার জন্য আসলেও কাবাঘরের ভিতরে ছিল তিনশো ষাটটি মূর্তি কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত যাদের মধ্যে কাপ কাফের ও মুশ্রিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপট ছিল অনেক বেশি এরপর সময় এসেছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তখন মক্কার নেতা ছিলেন নবীজির দাদা এবং কোরাইশ বংশের প্রধান আব্দুল মোত্তালি যিনি কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন আর নবীজি তখন মা আমিনার গর্ভে এর মধ্যে হঠাৎ একদিন আরবে বিশাল হস্তি বাহিনীকে দেখা যায় যারা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসছে